হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন আমি আবার আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এবার রেসিপি হচ্ছে কাপ কেক। কীভাবে আমি কাপ কেকটা তৈরি করি চলুন দেখা যাক। আর আমার চ্যানেলটা অবশ্যই এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। সো চলুন শুরু করা যাক। কেক দেখুন আমি স্পঞ্জটা বানিয়েছি, এখন আমি কেকটা স্লাইস করব। আমরা এটাকে ডাব কেক বানাবো। হুম কেকটাকে আমি স্লাইস করে নিব। দেখুন এটাকে আমি তিন ভাগ করব। একটা পিস করে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি তিনটা পিস করেছি। দেখুন এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিব, যেহেতু আমি টাব কেক বানাবো। এভাবে আমি ছোট ছোট, অনেকে মনে করে টাব কেক গুঁড়ি কেক দিয়ে করা হয়, আসলে না, এগুলো কেক বানিয়ে তারপর এগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নেওয়া হয়। অনেকে মনে করে বেঁচে যাওয়া কেক দিয়ে বানাই, এটা আসলে ঠিক না। এগুলো একটা ব্যবসার মধ্যে বিজনেস করতে গেলে কে এগুলো এগুলোকে আমি টাবের মধ্যে টাবের মধ্যে ঢুকাবো। দেখুন এগুলোকে আমি একটা একটা করে, দেখুন আমরা কিন্তু গুঁড়ি দিয়ে করতেছি না, আমরা পুরো কেকটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, পিস করে কেটে নিয়েছি। দেখুন এভাবে আমি সব কটাকে ভরপুর করে দিব। তারপরে আমি সবগুলো টাপের মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে দিব। সুগার সিরাপ দেওয়ার কারণ হচ্ছে এগুলো নরম থাকবে, যেহেতু এগুলো স্পঞ্জ কেক, সুগার সিরাপ না দিলে এগুলো কিন্তু শক্ত হয়ে থাকবে, এগুলো খেতে মজা লাগবে না। সুগার সিরাপ দিলে কেকটা নরম হবে, খেতেও ভালো লাগবে। সব কয়টার মধ্যে আমি এভাবে সুগার সিরাপ দিয়ে দিব। দেখুন আমি এই ইনস্ট্যান্ট হুইপ ক্রিমটা ইউজ করতেছি। আমি এক কাপ বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ব্লেন্ড করব। এখন এগুলোকে আমরা বরফটা একটু ভেঙে নিব। বরফটা ভেঙে নিয়ে নরম একটু নর্মাল করে তারপর ব্লেন্ড করে নিব। অবশ্যই বরফ ঠান্ডা হতে হবে, হুইপ ক্রিম কিন্তু নর্মাল ঠান্ডা হলে চলবে না। আর এগুলো আপনারা আমি এই প্যাকেট এখন দেখুন আমি ক্রিমগুলো দেখুন আমার ক্রিমগুলো নর্মাল হয়ে আসছে একটু। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। ক্রিমগুলোকে আমি বিট করবো যতক্ষণ না স্টিক হয়। আপনারা চেষ্টা করবেন প্রথমে লো মিডিয়ামে দিবেন, তারপর দুইতে দিবেন। আমি এর উপরে দিই না। দেখুন আমার ক্রিমগুলো এখন স্টিক হতে শুরু করেছে।
স্প্যাচুলার সাহায্যে আমি সবগুলো সমান করে নিয়ে আবার দিচ্ছি। আপনি একটু সময় নিয়ে ক্রিমটাকে ইয়া করবেন, বিট করবেন, তাহলে স্টিক হতে সময়টা একটু বেশি নিবে।
দেখুন আমার ক্রিমটা এখন প্রায় স্টিক হয়ে আসছে। দেখুন দেখুন আমার বিটার গা থেকে পড়তেছে না, তার মানে আমার বিট করা শেষ। এখন আমি ওগুলোকে সমান করে নিব। ক্রিমটা আপনারা এই ইনস্টাল ক্রিমটা ইউজ করতে পারেন, ওটা অনেক ভালো। আমি অনেক অনেক ব্যবহার আমি এটাই ব্যবহার করি প্রায় সময়। তবে হুইপ ক্রিমটাও সরি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করি। তবে আমার ভিভো ভিভোটা তো অবশ্যই ভালো, যারা ভিভো ইউজ করেন তার জন্য ভিভো তো অবশ্যই ভালো। এখন আমি সরি আমি পাইপিং ব্যাগে একটা নজল লাগিয়ে নিয়েছি। নজলটা আপনার ইচ্ছা মতো নিতে পারেন, যেহেতু এখানে ফুলের কোনো কাজ নেই। আর এই ক্রিমটা আস্তে আস্তে আমি পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো একটা গ্লাসের সাহায্যে। গ্লাসে রেখেছি যাতে আমার ক্রিমটা ভরতে সুবিধা হয় পাইপিং ব্যাগে। আপনারা কিন্তু ক্রিমটা অবশ্যই বরফ ঠান্ডা অবস্থায় করবেন, স্টিপি হইতে সময় লাগবে না। দেখুন আমি ক্রিম ব্যাগের মধ্যে ভরে নিয়ে সরি পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিমটা ভরে নিয়েছি। আমি একে একে ক্রিমগুলো দিয়ে দেবো টাপ কেকের মধ্যে। এখন দেখুন আমি এটার উপর আর একটা কেক বসিয়ে দিব।
সবগুলোর মধ্যে সুগার সিরাপ দিয়ে দিব। সব কটার মধ্যে সুগার সিরাপ দেওয়া শেষ। এখন আমি আবার সেকেন্ড টাইম ক্রিম দিব।
উপরেরটা একটু ক্রিম বেশি দেওয়ার চেষ্টা করবেন যাতে কেকটা দেখতে সুন্দর দেখায়। এর উপর আমি অবশ্যই স্প্রিঙ্কেলও দিব। এটা আমার অর্ডারের কেক ছিল বিশ পিস। আমি এটার প্রাইস রেখেছি পঁচিশ টাকা করে, যেহেতু পরিচিত ছিল আর ফার্স্ট টাইম আমার কাছ থেকে অর্ডার করছে তাই আমি একটু কম দামে রেখেছি। আমি এগুলোর প্রাইস তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে বিক্রি করতে পারবেন আপনারা যারা বিক্রি করতে চাচ্ছেন।
এগুলো ছিল আমার অর্ডারের কেক, আমার কাছে বিশ পিস অর্ডার আসছিল। এখন দেখুন এগুলো আমার, আমি এখন এগুলো সবগুলোতে একটু একটু স্প্রিঙ্কেল দিয়ে দিব যাতে দেখতে আকর্ষণীয় লাগে। আমি উপরে কোনো ফুল আর্ট করিনি, কারণ ঢাকনা লাগার কারণে ফুলটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি কোনো ফুল দিইনি। আপনারা ইচ্ছা করলে ফুলের সিস্টেম করে দিতে পারেন। এখন সব কটাতে স্প্রিঙ্কেল দিয়ে দিব। তো গাইস কেমন হয়েছে আমার কাপ কেকগুলো অবশ্যই, ডাব কেকগুলো অবশ্যই আমাকে জানাবেন প্লিজ। আর আমার হয়তো কিছু কথা ভুল হচ্ছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।